আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন যে যে একটি আমলের কারণে মৃত্যুর সাথে সাথে আপনি জান্নাত লাভ করিবেন? সুবহানাল্লাহ, কত সৌভাগ্যবান ওই ব্যক্তি যে মৃত্যুর সাথে সাথে সে জান্নাত লাভ করে, অথবা যে আমল করার কারণে জান্নাত এবং তার সাথে বাধা হলো মৃত্যু, মৃত্যু হওয়ার সাথে সাথে সে জান্নাত লাভ করবে। তার মানে জান্নাতে যাইতে শুধু মৃত্যুই অবশিষ্ট থাকে, মরার সাথে সাথে জান্নাত তাকে welcome করবে। আপনি কি জানেন সে আমলটা কি? সে আমলটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া। প্রত্যেক ফরজ নামাজ পর, যেমন আপনি ফজরের ফরজ নামাজ, এরপরে কারোর সাথে কথা না বলে সাথে সাথে আপনি আয়াতুল কুরসি পড়লেন। জোহরের ফরজ নামাজের পর, আসরের ফরজ নামাজের পর, মাগরিবের ফরজ নামাজের পর এবং এশারের ফরজ নামাজের পর কোনো ব্যক্তির সাথে কথা না বলে ফরজ নামাজ সালাম ফিরানোর সাথে সাথেই প্রথমেই আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি যদি এই আমলটা করতে পারেন, এই সূরা বাকারার এই আয়াতটা তেলাওয়াত করতে পারেন, তাহলে বলা হয়েছে এই আয়াতের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে আপনার আর জান্নাতের মধ্যে বাধা হলো মৃত্যু, মরার সাথে সাথে জান্নাতে যাবেন। এটা আমার কথা না, এটা আমাদের স্বয়ং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা মুসলিম শরীফের হাদিস। সুতরাং আমি নিজে আমল করি, এটা কিন্তু বেশি বড় না, একটু চেষ্টা করলেই পারা যায়। আমি আবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক। তো সুতরাং আমরা নিজেরা প্রত্যেক ফরজ নামাজের পরে আমি নিজে পড়ি এবং অপর ভাইকে পড়ানোর জন্য তাদেরকে বলতে পারি, দাওয়াত দিতে পারি, এবং তারাও যদি আমল করে ইনশাল্লাহ আপনিও সওয়াব পাবেন, ইনশাল্লাহ আমিও সওয়াব পাবো। সুতরাং দেরি না করে এখনই আপনি পারেন তাদেরকে দাওয়াত দিতে। সেটা হতে পারে মোবাইলের মাধ্যমে, হতে পারে কথার মাধ্যমে হতে পারে, ফোনের মাধ্যমে হতে পারে, মেসেঞ্জার মাধ্যমে, ইভেন আপনি এই ভিডিওটি শেয়ার করলেও যারা দেখলো তাদেরও যদি কেউ আমল করে আপনিও সওয়াব পাবেন, ইনশাআল্লাহ আমিও সওয়াব পাবো। তো এই গুনাহগার বান্দাকেও দোয়ার সময় শরিক রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন।